বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আমি এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে ছাত্র আন্দোলন পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। আমি এখন আলোচনাটি শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন, কোটায় দলীয়করণ, স্বজনপ্রীতির অভিযোগ বহু পুরনো। রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে অসৎ দুর্নীতিপরায়ণ এবং নানা অপকর্ম এদের জড়িয়ে পড়তে দেখা গেছে। মেধার অভাবে দেশ মাথা তুলে দাঁড়াতে পারছে না। তাই ছাত্ররা দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করে। এক পর্যায়ে আন্দোলনের মুখে সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে কোটা ব্যবস্থা বাতিল করতে বাধ্য হয় সরকার। কিন্তু এক রিটের পরিপ্রেক্ষিতে ওই বাতিল আদেশ অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এর জোরে ফের আন্দোলন নামে শিক্ষার্থীরা। এই আন্দোলনে বিপুল জনসমর্থন পায়। পাশাপাশি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে কোটা সংস্কার দাবির একটি সুরাহা হলেও এর আগেই ঘটে সব অনাকাঙ্ক্ষিত ঘটনা। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে সমাজের সর্বস্তরের মানুষ একাত্মতা জানায়। মেধার মূল্যায়ন চায় সবাই। যে দেশে দারিদ্রতার সীমার নিচে অসংখ্য মানুষ, কোটি কোটি যুবক বেকারত্বের অভিশাপে জর্জরিত, সেখানে চাকরিতে ছাপান্ন শতাংশ কোটা প্রথা ছিল চরম বৈষম্য। তবে ক্ষমতাসীনরা জন আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হয়েছে। সরকার আলোচনার পথে না হাঁটে, বলপ্রয়োগের পথে হাঁটে। উস্কিয়ে দেওয়া হয় সরকার দলীয় ছাত্র সংগঠনকে। সরকারের এক একাধিক মন্ত্রী ন্যায্য দাবিতে আলোচনায় না গিয়ে কাণ্ডজ্ঞানহীন বক্তব্য দিতে থাকেন। এতে ফুঁসে ওঠে দেশ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বেরিয়ে আসেন পথে। শিক্ষার্থীদের অভিভাবক সহ আপামর জনগণ ছাত্র আন্দোলনে অংশ নেয়। সরকার আন্দোলন দমাতে বল প্রয়োগের নীতি বেছে নেয়। নামানো হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচার গুলি এবং সরকারি দলের লোকজনের আক্রমণে গুলিতে ঝরেছে বহু তাজা প্রাণ। এর দায়ভার রাষ্ট্রের এবং সরকারকে এবং আমাদেরকে নিতেই হবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিশেষ করে পুলিশ, কত বেপরোয়া ছিল তার জ্বলন্ত প্রমাণ রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে সরাসরি গুলি করার ঘটনা। এটা ছিল অকল্পনীয়। এখন প্রশ্ন হলো, কেন কোটা সংস্কারের দাবিতে গোটা ছাত্র আন্দোলন এরূপে আবির্ভূত হলো? এর কারণ বহুবিধ। অনেক অবিচার, অনিয়ম, দুর্নীতির জগদ্দল পাথর বসে গেছে জনগণের উপর। অধিকার বঞ্চিত হতে হতে মানুষ দিশেহারা, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, দেনা দায়ী অনেকে আত্মহত্যার খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। তবু সাধারণ মানুষ কথা বলতে পারছিল না।
বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজারো হাজারো মামলা, হামলা, হয়রানি। বলতে গেলে দেশে আজ ন্যায় বিচার প্রায় নির্বাসিত। সরকারি বা রাষ্ট্রীয় অনাচার, নিরাপত্তাহীনতা, জনগণের সম্পদ লোপাট, হাজার হাজার কোটি টাকার তছরূপ আমজনতা প্রতিহত করতে পারছে না। ঠিক সেই মুহূর্তে ছাত্র আন্দোলনে যেন নিজেদের অধিকার প্রতিষ্ঠার আশা জেগে ওঠে সাধারণ মানুষের মনে। ফলে দ্রুতগতিতে আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কোটা আন্দোলনের ভিতর দিয়ে জনগণের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। জনগণের ক্ষোভ একদিনই জন্ম নেয়নি। গত প্রায় পনেরো বছর ধরে দেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়নি। নাগরিকেরা ভোটাধিকার বঞ্চিত। দিনের পর দিন এইসব দেখে জনগণ অসহায় বোধ করছে। নির্বাচনে ভোট দেওয়া নাগরিক গণতান্ত্রিক অধিকার। আগে দেশের নির্বাচন ছিল উৎসবমুখর, আর এখন নির্বাচনের নামে অনুষ্ঠিত হয় প্রহসন। নির্বাচন মানে বিনিয়োগ, হাজার হাজার কোটি টাকার খেলা। ফলে সৎ লোকের শাসন এখন কল্পনা বিলাস। এতে করে জনগণ নির্বাচন বিমুখ হয়ে পড়েছে। সরকার অনেক সময়ই বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু বাস্তবতা হলো সরকারের আশীর্বাদগ্রস্ত লোকজন দুর্নীতির মাধ্যমে লোপাট করছে রাষ্ট্রীয় কোষাগার। উল্টো দিকে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য নাগরিক অধিকার হলেও সৎ ব্যবসায়ীরা তাদের ব্যবসা টিকিয়ে রাখতে পেরেশান। নানান চাপে ঝুঁকিতে আছেন তারা। দেশ আজ দুর্নীতি, অনিয়ম, অবিচারের বেড়াজালে বন্দী। খেলাপি ঋণ, অনিয়ম এবং তারল্য সংকটে ব্যাংক খাত মুখ থুবড়ে পড়েছে। বেসিক সহ বেশ কয়েকটি ব্যাংকের দুর্নীতি অনিয়মের সুরাহা এখনো হয়নি। গ্রাহক ব্যাংকে গচ্ছিত তার টাকা সময় ফেরত পাচ্ছেন না। সরকারের বড় বড় প্রকল্পে বড় বড় দুর্নীতির অভিযোগ রয়েছে। নির্ধারিত সময়ে কোনো প্রকল্প শেষ হচ্ছে না। দেখা যাচ্ছে উচ্চতর প্রশাসন থেকে দুর্নীতি এমনভাবে শাখা প্রশাখা বিস্তার করেছে যে পরিণতিতে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। তাই কোটা আন্দোলনের উছিলায় দেশের জনগণ রাস্তায় সোচ্চার হয়েছেন। সরকার ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন কঠোর হাতে দমন করার চেষ্টা করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে বহু মানুষের প্রাণহানি হয়েছে। সরকারকে এই প্রাণহানির জবাব দিতে হবে। ইতিমধ্যে আন্তর্জাতিক বিশ্ব বিপুল প্রাণহানির হিসাব দিতে সরকারকে আহ্বান জানিয়েছে। দেশের ভেতর সরকারের ওপর নাগরিকদের আস্থা তলানিতে, সেজন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। সম্মানিত সুধী, হাজারো আঘাতে জর্জরিত মানুষ মেরুদণ্ড শক্ত করে সোজা হয়ে দাঁড়াক, উচ্চ স্বরে আওয়াজ উঠুক। এদেশে কোনো অপশাসন চলতে পারে না। দেশটা ক্ষমতাসীনদের একার নয়, সর্বস্তরের জনগণের। জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা কোনো অংশেই কাম্য নয়। অনেক কষ্টে অর্জিত স্বাধীনতার যে সুফল, তা থেকে জনগণ বঞ্চিত থাকতে পারে না।
এত রক্ত স্বাধীনতার পর দেশের মানুষ দেখেনি। বাস্তবে রক্ত দিয়েই অধিকার আদায় করতে হয়। অধিকার বঞ্চিত হওয়া মানে নিজেকে অসম্মান করা। সবার বিবেক জাগ্রত হোক, অন্যায়কে অন্যায় বলতে শিখুক, কালোকে কালো বলুক, প্রাপ্য অধিকার বুঝে নিক, তবেই আসবে কাঙ্ক্ষিত মুক্তি। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটির শিরোনাম ছিল ছাত্র আন্দোলন পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এ প্রসঙ্গে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু বক্তব্য দীর্ঘায়িত হয়ে যাবে বিধায় আমার আলোচনাটি আপাতত এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।